আজকে শেয়ার করব মা সীতার পুত্র হনুমানজিকে খাওয়ানোর গল্প। মা সীতা যখন অশোক বাটিকায়, তখন তিনি পুত্র হনুমানজিকে একবার কথা দিয়েছিলেন যে আমি নিজে হাতে রান্না করে তোমায় খাওয়াবো। মা সীতা প্রাসাদে ফেরার পর হনুমানজিকে মনে করান যে পুত্র, তোমার মনে আছে আমি তোমায় কথা দিয়েছিলাম, আমি তোমায় বচন দিয়েছিলাম যে আমি তোমায় নিজে হাতে রান্না করে একদিন খাওয়াবো। শোনার সাথে সাথে তো হনুমানজির প্রচণ্ড লোভ লেগে গেছে, মা সীতা আমায় রান্না করে খাওয়াবে, এ তো পরম আনন্দ, পরম সৌভাগ্য। সঙ্গে সঙ্গে হনুমানজি বলে, হ্যাঁ মা, আমার মনে পড়ে গেছে। মা সীতাও শুনে শান্তি পায়, কারণ মা সীতা মনে করান যে তুমি যদি না খাও তাহলে তো আমার উপর বচনভঙ্গের দোষ লাগবে। এই বলে মা সীতা হনুমানজিকে বলে, তুমি একটু অপেক্ষা করো পুত্র, আমি এক্ষুনি রন্ধনশালায় গিয়ে শিগগিরই সব ব্যবস্থা করে তোমাকে যত তাড়াতাড়ি সম্ভব খেতে দিচ্ছি। আর হনুমানজিও অধীর আগ্রহে রাম নাম জপ করতে করতে অপেক্ষা করতে থাকেন। সে তো খুব খুশি, তার পরম সৌভাগ্য। এবার একে একে সমস্ত রান্না হয়ে গেল। মা সীতা পঞ্চ ব্যঞ্জন সাজিয়ে হনুমানজিকে খেতে দিলেন, লুচি, পায়েস, ভালো ভালো মিষ্টি, ফল মূল ইত্যাদি সমস্ত কিছু। আর প্রভু শ্রীরাম তখন আড়াল থেকে হনুমানজিকে দেখছেন। এবার হনুমানজি খাওয়া শুরু করেছেন, আর এদিকে আহ সীতামাতা দাঁড়িয়ে আছেন পাশে। মায়েরা যেমন দাঁড়িয়ে থাকে সন্তানরা খেলে। আর হনুমানজি তো খাবার মুখে তোলার সাথে সাথে বলছে, মাতা এ তো অমৃত খাচ্ছি আমি, আর একটু ভোজন পাওয়া যাবে? হনুমানজি তো চেটে পুটে সমস্ত খাবার খেয়ে নিয়েছেন। এরপর মাতা সীতা আবার রান্না করতে লেগেছেন, দিয়ে আবার হনুমানজিকে খেতে দিয়েছেন, হনুমানজি আবার চেটে পুটে শেষ করে দিয়েছে। দিয়ে মাতা সীতা আবারও রান্না করছেন। আস্তে আস্তে মাতা সীতার তো মানে সীতা মায়ের পুরো চিন্তা হয়ে গেছে যে পুত্রকে আমি কথা দিয়েছি যে তাকে আমি পেট ভরে খাওয়াবো, এদিকে আমি আমার রান্নাঘরে সমস্ত কিছু ফুরিয়ে আসছে, আমি কি করব। এদিকে হনুমানজির তৃপ্তি কিছুতেই হচ্ছে না, হয় না একটা খেতে খেতে একটা তৃপ্তি আসে। এবারে মাতা সীতা তো প্রচণ্ড চিন্তায় পড়ে গেছেন। মাতা সীতা বলছে কি করব এবার, কার কাছে যাব? এই বলে তিনি ভগবান রামচন্দ্রের কাছে গেছেন। গিয়ে বলছেন যে হনুমান, পুত্র হনুমানকে আমি কি দিতে পারি, আর কি করে দিতে পারি যাতে ওর ভালো লাগবে, ওর তৃপ্তি হবে। বলার সাথে সাথে ভগবান মানে প্রভু শ্রীরাম হাত ধরে মাতা সীতাকে রন্ধনশালায় নিয়ে গিয়ে এক থালা তুলসীপত্রর কাছে নিয়ে গেলেন। তুলসীপত্র দেখিয়ে বললেন, একটা তুলসী পাতার মধ্যে আমার নামটা তুমি লিখে দাও, রাম লিখে দাও, লিখে তুমি পুত্র হনুমানকে এটা খেতে বলো, আর তারপর দেখো তার তৃপ্তি হয় কিনা। এদিকে হনুমানজি তখন মা সীতার কাছে আরো বেশি ভোজন চাইছেন যে মাতা আরো ভোজন দিন, আমার পেট কিছুতেই ভরছে না। তখন মা সীতা রাম লেখা তুলসী পাতাটা হনুমানজির হাতের তালুতে রেখে দিলেন, দিয়ে আস্তে করে বললেন, দেখো তো পুত্র, এটা কেমন লাগে। বলার সাথে সাথে হনুমানজি তো তাকিয়ে দেখছেন, আরে এ তো তুলসী পাতা, যেটা এটা তো আমার প্রিয় প্রভু শ্রী রামের প্রিয় জিনিস তুলসী পাতা, যেটা আমার প্রভুর প্রিয় সেটা আমারও অত্যন্ত প্রিয়, দিন মাতা দিন আমি এটা খাই। দিয়ে খেতে গিয়ে দেখছি এটা রাম লেখা। বলছে আরে এখানে তো আমার প্রভুর নাম লেখা আছে। বলে অত্যন্ত ভক্তি সহকারে শ্রদ্ধা সহকারে তিনি তুলসী পাতাটা ভক্ষণ করলেন এবং যেই তুলসী পাতাটা খেলেন সঙ্গে সঙ্গে চোখ বন্ধ করে হনুমানজি বলল, আমার মা মানে মন প্রাণ আমার সব কিছু জুড়িয়ে গেল। মা সীতার প্রভু শ্রীরাম বুঝে গেছেন যে হনুমানজি তৃপ্ত হয়েছেন।
এরপর মাতা সীতা মজা করে হনুমানজিকে বলছে, পুত্র আমি তো তোমার জন্য আরো রান্না করলাম, নিয়ে আসবো? তখন হনুমানজি বলছে, না না মাতা, আপনি আমাকে যা দিয়ে দিয়েছেন এতে আমি তৃপ্ত, এতে আমি ধন্য, আমার ভোজন সম্পন্ন হয়েছে, আমি এরপর আর কিচ্ছু খেতে পারবো না। তারপর মা সীতারও শান্তি, হনুমানজিরও শান্তি, প্রভু শ্রীরামেরও শান্তি। এই ছিল মাতা সীতার তার পুত্র হনুমানকে নিজে হাতে রন্ধন করে খাওয়ানোর গল্প।